শ্যামাদাস তো দেখি বসতো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে সব তোদের চালা কি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার ভ্যাম ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোদের সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তো ওর গজাল মেরে গোঁজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিচ্ছিস হাওতে কি বলেছিলেন পরশুরাতে বিষ্টু বসে দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে ক্ষতি কি বড় যে তুই মারাসনে পায় দি কি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তোর তোর সয়না কিছুতেই কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আকেলে শব্দ কষ্ট নামালি ঢের হয়েছে আর দেখি তুই বস্তু দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুবিন্দ সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর করে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো পাশেতে পাশেতে আবার দেখো এরই মধ্যে মানে কি আকাশ খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আবুল তাবুল বুকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলিম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামা দাস উঠলি কেন কি বল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিঠে দেড় multe tipici